হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শখ সর্দার ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে, কারণ আজকের বোরকায় কিন্তু প্রত্যেকটা বোরকাতে কিন্তু আজকে আপনাদের গিফট থাকছে। মানে যে বোরকাগুলো আপনারা পারচেস করবেন প্রতিটা বোরকার সাথে কিন্তু গিফট পাবেন। তবে শর্ত আছে, অবশ্যই এই চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবেন, শুধু তাদের জন্য একটা করে গিফট থাকবে এবং যারা যারা বোরকাগুলো পারচেস করবেন তাদের সবার জন্য একটা করে গিফট থাকবে। ভিডিও শুরুতে আজকে আমরা আপনাদের দেখাবো আবায়া কালেকশন। যারা একদম আপডেট কালেকশন চান আজকের ভিডিও কিন্তু তাদের জন্য। এই বোরকাটি দেখতে পারেন, Abaya Borka একদম নতুন আসছে আমাদের স্টকে। যারা আগের ভিডিও থেকে আবায়া নিতে পারেন না, ওইটার ডিজাইনটা একটু ডিফারেন্ট ছিল, এই ডিজাইনটা দেখতে পারেন, অনেক সুন্দর, একদম অরিজিনাল এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর হবে। ভিউয়ার্স, একটু কাছ থেকে দেখেন ভাই এমব্রয়ডারি গুলো একদম পিওর এমব্রয়ডারি করা। এটা কিন্তু শুধু স্টোন না, পিওর এমব্রয়ডারি কাজ হয়েছে একদম কাপড়ের সাথে, নষ্ট হওয়ার মতো হয় নাই। এগুলো হচ্ছে আলগা কাগজ, এগুলো ওয়াশ করলেই চলে যাবে, কাগজগুলো চলে যাবে। এটা কিন্তু পিওর এমব্রয়ডারি করা কাপড়ের সাথে, নষ্ট হওয়ার মতো হয় নাই, অনেক সুন্দর। এমব্রয়ডারি গুলো একটু দেখেন এই কাছ থেকে, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা। উপরে কিন্তু আপনার সম্পূর্ণ ডিএমসি স্টোন ইউজ করা হয়েছে, অরিজিনাল চাচের স্টোন ইউজ করা হয়েছে কম্পিউটার এমব্রয়ডারির মধ্যে। কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর হবে এবং কাজগুলো কিন্তু দুই সাইডেই হবে, সামনের সাইডে যেমন ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে। এগুলো অসাধারণ। এবং সাথে লং সাইজের হিজাব ওড়না থাকবে, বিগ সাইজের একটা হিজাব ওড়না থাকবে। হিজাবের পোর্শনে কিন্তু সেম এমব্রয়ডারি কাজটা থাকবে। প্রতিটা বোরকার সাইডে কিন্তু আপনি এমব্রয়ডারি কাজগুলো পেয়ে যাবেন, অসাধারণভাবে কাজ করা, একদম সেম কাজটা হিজাবের পোর্শনে দেওয়া হয়েছে। এটার কালার আপাতত আমাদের স্টকে তিনটা হবে, আরো কালার আসবে, যদি কালার আসে আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এটার আরো একটি কালার পাচ্ছেন, উপরে সি গ্রিন, ভিতরে হচ্ছে আপনার পানা ফুল কালার, অসাধারণ একটি কালার, সবার চয়েসের একটি কালার। কালার কন্ট্রাস্টও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ফুটছে, এটা খুবই সুন্দর হবে। আপনার এমব্রয়ডারি কোয়ালিটি অনেক হাই হবে, প্লাস মাল্টি কালার এমব্রয়ডারি, তো দুই কালার এমব্রয়ডারি হয়েছে, এটা দেখতেই সুন্দর লাগে। যেমন কন্ট্রাস্টও দুই কালার, আবার এমব্রয়ডারি হয়েছে দুই কালারের মধ্যে, অসাধারণ একটি কালার কম্বিনেশন হয়েছে, পরলে সুন্দর লাগবে, আনকমন হিসেবে পড়তে পারবেন। দুই সাইডে সেম কাজ করা হবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডে সেম কাজ করা, অসাধারণ, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, একদম দুই সাইড সেম কাজ করা হবে। এটার সাথেও পেয়ে যাবেন ভিউয়ার্স লং সাইজের একটি হিজাব ওড়না, লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন, হিজাবের পোর্শনে সেম কাজটা করা থাকবে। এটার আরো একটি কালার পাবেন আপনারা, উপরে হচ্ছে মাস্টার ইয়েলো কালার, ভিতরে হচ্ছে আপনার নোট কালার, অনেক সুন্দর। ভিতরে নোট কালার, উপরে হচ্ছে মাস্টার ইয়েলো কালার, অসাধারণ কম্বিনেশন। এই কালারগুলো কিন্তু বর্তমানে সবাই চয়েস করে, অসাধারণ কালার।
একদম দুই সাইডে সেম কাজ করা। প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, দুই কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটি আবায়া। আগেরটা ছিল, আগেরটা একটু দেখাই দিই ভাই, আগের ভিডিওতে কিন্তু আমাদের এটা ছিল সেম না, আগের ভিডিওতে ছিল এটা। এটা কিন্তু উপরে সম্পূর্ণ স্টোন কাজ ছিল, একটু দেখাই দিন। স্টোন কাজ হালকা এমব্রয়ডারির মধ্যে ছিল, এটা কিন্তু আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। যারা সম্পূর্ণ এমব্রয়ডারির মধ্যে চান তারা কিন্তু আজকের ডিজাইনটি দেখতে পারেন। আর এটার সাথেও পেয়ে যাবেন সেম কালার কন্ট্রাস্ট মিলানো, সেম এমব্রয়ডারি দিয়ে একটি হিজাব ওড়না লং সাইজের, অসাধারণ। এই বোরকাগুলো রেগুলার সাইজ পেয়ে যাবেন আপনারা 52, 54 এবং 56 রেগুলার সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন এবং একদম অফার প্রাইস থাকছে। এগুলো আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 2650 টাকা, কিন্তু আপনাদের জন্য 2650 টাকা না, অবশ্যই এই চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে যারা এই বোরকাগুলো নেবেন, তাদের জন্য প্রাইস রাখা যাবে মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলে কিন্তু আপনারা আজকের ডিজাইনের বোরকাগুলো নিতে পারবেন। অসাধারণ, একদম আনকমন হিসেবে সম্পূর্ণ এমব্রয়ডারি কালার কন্ট্রাস্টের মধ্যে এই আবায়াটি নিতে পারেন নতুন হিসাবে। ভিউয়ার্স, এখন কিন্তু আপনাদের জন্য আরো নতুন একটি ডিজাইন নিয়ে আসলাম, একদম আপডেট একটি ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, যারা প্রিন্টের মধ্যে বোরকা খুঁজেন তারা কিন্তু আজকে ডিজাইনটি দেখতে পারেন। একদম আপডেট হিসেবে নতুন হিসেবে আসছে আমাদের কাছে, দেখতে পারেন খুব সুন্দর একটি বোরকা, অসাধারণ প্রিন্টের মধ্যে হবে। আর কাজগুলো দেখতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা কাজ হয়েছে। প্রিন্টের বোরকায় ফার্স্ট টাইম এত সুন্দর কাজ হয়েছে, একদম সেলাই করা। এই কাজগুলো কিন্তু স্টোন কাজগুলো দেখতেছেন একদম চায়না লেসের মধ্যে একদম সেলাই করা হবে, নষ্ট হওয়ার মতো ভয় নেই। প্রতিটা কাজে একদম সেলাই করা, একদম নিখুঁতভাবে সেলাই করা হয়েছে মেশিনে, নষ্ট হবে না। অসাধারণ কিন্তু ভিউয়ার্স, পরলে খুবই সুন্দর লাগবে কোটি ডিজাইনের মধ্যে, অসাধারণ। এটা কিন্তু সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে ভিউয়ার্স, এটা কিন্তু উপরে প্রিন্ট হবে, আপনার ভিতরে কিন্তু এক কালার হবে, খুবই সুন্দর, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। ভিতর হচ্ছে আপনার এক কালার, এটা হচ্ছে ভিতর বোরকা তো থাকবেই আপনার। এটা হচ্ছে ভিতরে বোরকাটি, ভিতরে বোরকা প্লাস উপরে কোটি, আর সাইডে তো বেল পাবেন, প্রত্যেকটা বোরকার সাইডে বেল থাকবে। আর হাতার ডিজাইনটা সেম, একদম সেম কাজ করা হাতা হবে। আর সাথে ম্যাচিং করা লং সাইজের একটা হিজাব ওড়না থাকবে, লং সাইজের হিজাব থাকবে। সাইড পোর্শনে কিন্তু আপনার সেম প্রিন্ট এবং সেম কাজটা দেওয়া থাকবে হিজাবের সাইডে, একদম ম্যাচিং করা কাজ থাকবে। অসাধারণ, একদম সেলাই করা কাজ, মানে যতদিন ইউজ করবেন এমনই থাকবে ইনশাল্লাহ, নষ্ট হবে না, নষ্ট হওয়ার মতো ভয় নেই। এটার মধ্যে আরো একটি কালার পেয়ে যাবেন, কলিজা কালার, সবার চয়েসের একটি কালার, কলিজা কালার। প্রিন্টগুলো কিন্তু প্রতিটা প্রিন্টই অসাধারণ ভিউয়ার্স, পরলে ফুটে উঠবে, যে কারো গায়ে ফুটে উঠবে প্রিন্টের বোরকাগুলো, খুবই সুন্দর, একদম আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। এবং সেম সেলাই করা, একদম ডিএমসি স্টোনে লেস হবে সেলাই করা, যেটা যতদিন ইউজ করবেন নষ্ট হওয়ার মতো ভয় নেই, যতদিন ইউজ করতে পারবেন আপনারা।
অসাধারণ। এবং প্রিন্টের কাপড় হবে অরিজিনাল মলিনা চেরি কাপড় হবে, নষ্ট হওয়ার মতো বানায়। অনেক প্রিন্ট আছে দেখা যায় জর্জেট কাপড় ইউজ করে, অ্যালেক্স কাপড় ইউজ করে, আমাদের কাছে কিন্তু ওই ধরনের লোকাল কাপড় পাবেন না, অরিজিনাল মলিনা চেরি কাপড় পাবেন। এগুলো এক কথায় সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। অসাধারণ কাপড় হবে, একদম সফট, গরমের জন্য বেস্ট কালেকশন হবে এগুলো। আর সাথে আপনি লং সাইজের সেম ম্যাচিং করা হিজাব পাবেন এটার সাথেও, সেম ফেব্রিক্সের মধ্যে একদম কালার কন্ট্রাস্ট সেম ম্যাচিং করে হিজাব হয়েছে সেম প্রিন্টের মধ্যে, অসাধারণ। সাইড পোর্শনে আপনার প্রত্যেকটা প্রিন্টেরই পোর্শন থাকবে এটার মধ্যে, অসাধারণ। এটার মধ্যে আরো একটি কালার থাকছে সি গ্রিন, এটার মধ্যে আরো একটি কালার থাকবে সি গ্রিন কালার, সবার চয়েসের একটি কালার, খুবই সুন্দর প্রিন্ট ইউজ করা হয়েছে, প্রতিটা কালারে কিন্তু ফুটছে ভাই, খুবই সুন্দর। এই কাপড়গুলো কিন্তু কখনো আয়রন করতে হবে না, অরিজিনাল মলিনা চেরি কাপড় হবে, কখনো আয়রন করতে হবে না। এবং এটা যদি ববলিন সুতা কিছু ওঠে 100% গ্যারান্টি আছে, চেঞ্জ করতে পারবেন আপনারা। অসাধারণ। এবং সেম কাজে আসছেই নতুন, এই কাজটাই আসছে নতুন, প্লাস প্রিন্ট কোটির মধ্যে অসাধারণ ম্যাচ কম্বিনেশন হয়েছে এটা। আর সাথে কিন্তু আপনি হিজাব ওড়না পেয়ে যাবেন, লং সাইজের একটি হিজাব ওড়না থাকবে, সেম ম্যাচিং করা হিজাব থাকবে এটার সাথে, খুবই সুন্দর। এটার মধ্যে মোট চারটা কালার হবে। এই যে আরো একটি কালার আছে ব্ল্যাকের মধ্যেই, ব্ল্যাকের মধ্যে কালারগুলো একটু বেশি আসে আমাদের। ব্ল্যাকের মধ্যে যে আরো একটি প্রিন্ট দেখতে পারেন আপনারা ব্ল্যাকের মধ্যে, কারণ পৃথিবীতে ব্ল্যাক লাভাররাই বেশি, ব্ল্যাক পছন্দ করে সবাই, তার জন্য ব্ল্যাকটা আমাদের বেশি রাখতে হয়। খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে কাজগুলো ফুটে উঠছে, প্রিন্টগুলো অসাধারণ, প্রতিটা প্রিন্টই দেখার মতো, কোনটা থেকে কোনটা নেবেন প্রত্যেকটা প্রিন্টই আপনাদের চয়েস হবে ইনশাল্লাহ। প্রতিটা প্রিন্টই সুন্দর, এটা প্রতিটার সাথে ম্যাচিং করা হিজাব ওড়না পাবেন, প্রতিটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এটার মোট চারটা কালার, এটা একটা প্রিন্ট, তারপরে আপনার এটা একটা প্রিন্ট, সেকেন্ড যেটা চয়েস হয় ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এই যে একটা কালার, আর ব্ল্যাকের মধ্যে এই যে ফার্স্ট একটা দেখাইছি মাল্টি কালারের মধ্যে, অসাধারণ প্রিন্টগুলো দেখার মতো প্রিন্ট এগুলো, প্রতিটা প্রিন্টই সুন্দর লাগবে আপনাদের। মোট চারটা প্রিন্টের মধ্যে হবে কিন্তু এখানে ভিউয়ার্স। এগুলো রেগুলার সাইজ পেয়ে যাবেন আপনারা 52, 54 এবং 56 রেগুলার সাইজে পেয়ে যাবেন। এবং প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের এই লেস সেলাই করাটা, যেটা একদম ডিএমসি স্টোন যেটা দেখতে পাচ্ছেন, এটা সেলাই করা কাজ যেটা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1950 টাকা, কিন্তু আপনাদের জন্য 1950 না, আপনাদের জন্য রাখা হবে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় কিন্তু আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন, একদম হিজাব সহ, একদম কাজের প্রিন্টের কোটি বোরকা। এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে গিফট থাকছে ভিউয়ার্স। আমি ভিডিও শেষে দেখাই দেবো কি গিফট থাকছে আপনাদের জন্য প্রতিটা বোরকার সাথে। অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে, শুধু তাদের জন্য এই গিফটগুলো থাকবে। ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু আরো একটি নতুন কালেকশন নিয়ে আসলাম ঝুম ফেব্রিক্সের মধ্যে, একদম নিউ কালেকশন, অতটা গর্জিয়াস না, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি বোরকা।
অল টাইম রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটি বোরকা হবে। এটা কিন্তু সম্পূর্ণ জুম ফেব্রিক্সের মধ্যে, অরিজিনাল গ্লাস স্টোনের কাজ থাকবে এটার মধ্যে। একটু কাছ থেকে দেখেন ভাই, অরিজিনাল গ্লাস স্টোন, মাঝে কিন্তু আর একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে, দুই কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর। সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি বোরকা পাবেন আমাদের কাছে, একদম আনকমন হিসেবে। অরিজিনাল অ্যারাবিয়ানের হবে, খুবই সুন্দর একটি বোরকা, অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর। সিম্পলের মধ্যে বেস্ট একটি কালেকশন হবে, নতুন আসছে, একদম নতুন কালেকশন। জুম ফেব্রিক্সের মধ্যে যারা নিতে চান সিম্পলের মধ্যে, প্লাস ডিজাইনটা একদম আপডেট, মানে দুই কালার কন্ট্রাস্ট করা হয়েছে, প্লাস আপনার গ্লাস স্টোন ইউজ করা হয়েছে এটার মধ্যে। আর এটার সাথে লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন, লং সাইজের বিগ সাইজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন। হিজাবের সাইজটা একটু দেখেন ভাই, অনেক সুন্দর লং সাইজের, কারণ ঝুম কাপড়ের হিজাবগুলো বিগ সাইজের পাবেন আমাদের কাছে। প্লাস আপনার সাথে আপনার একদম সেম ম্যাচিং করা কাজ থাকবে, কিন্তু সম্পূর্ণ গ্লাস স্টোনের মধ্যে খুবই সুন্দর একটি কাজ করা থাকবে। এবং এটার মধ্যে আরো একটি ডিজাইন থাকবে পাশাপাশি, এই ডিজাইনটা নিতেন যারা স্টেপের মধ্যে বোরকা খুঁজেন, অরিজিনাল স্টেপ, নষ্ট হওয়ার মতো ভয় নাই বা এটার কালার উঠবে না, ভয় পেয়েন না, অরিজিনাল স্টেপের মধ্যে হবে, ফেব্রিক্স স্টেপ ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই সুন্দর, অনেক সুন্দর একটি ফেব্রিক্সের মধ্যে হবে, অসাধারণ ফেব্রিক্স, হাতাটা সেম কাজ করা থাকবে, অসাধারণ স্টেপের মধ্যে। যারা স্টেপের মধ্যে বোরকা খুঁজেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই সুন্দর হবে। এবং ম্যাচিং করা সেম স্টেপের একটি হিজাব ওড়না থাকবে সাথে, লং সাইজের বিগ সাইজের একটি হিজাব হবে, কিন্তু ফুল কাভারেজ হিজাব হবে, অনেক সুন্দর। যারা বড় সাইজের হিজাবগুলো নিতে চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন, অসাধারণ একটি বোরকা স্টেপের মধ্যে। এটাও কিন্তু সম্পূর্ণ ঝুম ফেব্রিক্সের মধ্যে হবে, এই বোরকাটাও সম্পূর্ণ ঝুম ফেব্রিক্সের মধ্যে হবে এবং সম্পূর্ণ গ্লাস মেটেরিয়াল ইউজ করানো হয়েছে এটার মধ্যে, নষ্ট হওয়ার মতো হয় না, বহুদিন লাস্টিং করবে এগুলো। ভিউয়ার্স, এটা রেগুলার সাইজ পেয়ে যাবেন আপনারা 52, 54 এবং 56, তিনটা সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। এর বাহিরেও যদি কারো সাইজ লাগে অবশ্যই বলবেন, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এর প্রাইসটা হচ্ছে ভিউয়ার্স, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2150 টাকা, কিন্তু আপনাদের জন্য 2150 না, আপনাদের জন্য রাখবো ঝুম ফেব্রিক্সের এই বোরকাটি মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে কিন্তু আপনারা এই বোরকাটি নিতে পারবেন। এবং এটা যেটা দেখতেছেন স্টেপের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 2350 টাকা, আপনাদের জন্য রাখবো মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হলে কিন্তু আপনারা স্টেপের এই ঝুম ফেব্রিক্সের এই বড় সাইজের হিজাব সহ এই বোরকাটি পারচেস করতে পারবেন। অরিজিনাল অ্যারাবিয়ান কোম্পানির হবে, গ্যারান্টি সহকারে দিব, অরিজিনাল প্রোডাক্টটি নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওর ফার্স্টে বলছিলাম যে আপনাদের জন্য গিফট আছে, আজকে কিন্তু আপনাদের জন্য এই নেকআপগুলো গিফট থাকবে। প্রতিটা বোরকার সাথে কিন্তু আপনারা এই নেকআপটি গিফট হিসেবে পেয়ে যাবেন। অরিজিনাল কারচুপি কাজের একটা দুবাই চেরি কাপড়ের একটা নেকআপ থাকবে, সুন্দর একটা নেকআপ প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। অবশ্যই এই চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।